আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে চলে আসলাম। অনেক দিন যাবতে ভিডিও করা হয় না, ভাবলাম আজকে থেকে শুরু করি। তো এখানে দেখেন, আমি সকালবেলা রান্নার জন্য এখানে লাউ শাক আলু দিয়ে ঝোল রান্না করব। আর এখানে আলু দিয়ে আর পুঁটি মাছ, টমেটো, ধনিয়া পাতা দিয়ে চচ্চড়ি করব। এদিকে ভাত বসাই দিছি, আর আমি এখান দিকে কাটাকুটি করে নিই। এই যে এইখানে আমি কাঁচামরিচ, তারপরে লবণ, হলুদ, আলু আর শাক আগে সিদ্ধ করে নিব। আর ওদিকে আমার ভাতটা হয়ে গেছে, আর এখন আমি শাকটা রেডি করে নিয়েছি, আমি শাকটা রান্না করব। এই যে আমি শাকটা সেদ্ধ বসাই দিছি, আমার শাকটা এখন সেদ্ধ হোক। আর এদিকে আমি এখন আলুর তরকারিটা রেডি করি।
এই যে এখানে আমি আলু, তারপরে পেঁয়াজ, ঝাল, তারপরে আদা রসুন বাটা, হলুদ, লবণ, তেল, একটু শুকনো মরিচ বাটাও দিছি। এইগুলো দিয়ে এখন মাছটা মানে আলুটা মাখে নিব। আর এদিকে এই মাছগুলোয় লবণ হলুদ মাখে একটু তেলে ভাজে নিব। তো এগুলো এখন হাতেই মাখাবো। আর এদিকে আমি টমেটো, ধনিয়া পাতা কাইটে নিছি। এখন এগুলো হাত দিয়ে মাখায় তারপরে চুলায় বসাই দিব। এই যে আমার শাকটা সেদ্ধ হয়ে গেছে, আমি শাকটা তেলে দিয়ে নিব। এখানে শাকটা তেলে দেওয়ার জন্য আমি রসুন, পেঁয়াজ, তারপর একটু জিরা আর দুইটা শুকনো মরিচ দিয়ে শাকটা তেলে দিব এখন। এই যে শাকটা তেলে দিয়ে নিছি। আর এদিকে এই যে আলুগুলো মাখায় হালকা পানি দিছি। আর আগে মাছগুলা তেলে ভাইজা নিচ্ছি, তারপরে পরে আলুর সাথে দিব। এই দেখেন আমার আলুগুলো কি সুন্দর বড় ছিল, আমার মাছগুলো যে ভাইজা রাখছি, এখন মাছগুলো দিয়ে দিব। আর এই টমেটোগুলো কাটে রাখছি, টমেটোগুলো দিব। আর ধনে পাতা এখন দেবো না, ধনে পাতা পরে দিব। এই শীতকালে কিন্তু ধনিয়া পাতা, টমেটো কিন্তু খুবই ভালো লাগে, যে কোনো তরকারিতে দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে। দেখেন আমার কিন্তু প্রায় ভাজিটা হয়ে গেছে। এখন আমি যে ধনিয়া পাতাগুলো দিব। এই যে আমার পুঁটি মাছ, আলু, টমেটো, ধনিয়া পাতার চচ্চড়ি হয়ে গেছে। আর দেখেন কত সুন্দর লাগতেছে। এই শীতের সময় সব ধরনের তরকারি খাইতে কিন্তু খুবই ভালো লাগে। আর আলু ভাজি, তারপরে পুঁটি মাছ দিয়ে ধনিয়া পাতা, তারপরে হলো যে টমেটো, আরও অসাধারণ তরকারি, খুবই ভালো লাগে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, আর আশা করি লাইক দিয়ে ভিডিওটা পুরো দেখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।